আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমার সবার কাছে দুইটা প্রশ্ন থাকবে, যারা জানেন, আমি জানার জন্য বলতেছি। আহ দুইটা প্রশ্ন করব আমি, শুধুমাত্র আমি জানার জন্য। আর তার আগে আমি যে কথাগুলো বলতে চাই, আমরা এই মুহূর্তে কিন্তু জুমার নামাজ শেষ করে আসলাম, অর্থাৎ বাংলাদেশ টাইম এখন আপনি মনে করেন বাংলাদেশ টাইম দুইটা যদি হয়, প্রায় প্রায় এক তিনটা চল্লিশ, বাংলাদেশ টাইম তিনটা চল্লিশ, অর্থাৎ আজকে শুক্রবার বাংলাদেশে কিন্তু আজকে শুক্রবার। তো বাংলাদেশে শুক্রবার হয়, ওনারা কিন্তু আমাদের প্রায় দুই ঘন্টা আগে ওনারা নামাজ শেষ করে ফেলেছেন অলরেডি। আপনারা সবাই জানেন যে অলরেডি তারা দুই ঘন্টা আগে নামাজ শেষ করার পরে আমরা কিন্তু এখন নামাজ পড়তেছি আরব আমিরাতে। তো আমার নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে, দেখেন আমরা কিন্তু জুমার নামাজ সারা পৃথিবীতে আদায় করি সময়ের ব্যবধানে, দিনের ব্যবধানে নয়। হ্যাঁ, সময়ের ব্যবধানে আমরা জুমার নামাজ আদায় করি। এখন আমার প্রশ্ন হচ্ছে, যেখানে বাংলাদেশে দুই ঘন্টা আগে জুমার নামাজ শেষ হয়েছে, সেখানে আরব আমিরাতে দুই ঘন্টা পরে নামাজ শেষ হলো, তাহলে রমজান মাসে আপনি দেখেন হিসাবে কিন্তু বাংলাদেশে আগে চাঁদ দেখার কথা রমজানের, তো সে জায়গায় সৌদি আরব বা আরব আমিরাত যখন চাঁদ দেখে এর পরের দিন, অর্থাৎ আরব আমিরাতে যখন চাঁদ দেখা হয় তখন বাংলাদেশ ঠিক সেই সময় রাত দুই ঘন্টার ব্যবধান থাকে। মনে করেন ওই জায়গায় যদি চাঁদ দেখা যায় ছটার সময়, তাহলে বাংলাদেশ টাইম সময় আটটার সময় ঘোষণা হয় যে চাঁদ দেখা গেছে। তাহলে প্রশ্ন হলো, রমজান মাসে যখন চাঁদ দেখা যায়, তাহলে এখানে যদি আজকে রোজা হয় তাহলে বাংলাদেশে একদিন পরে রোজা হবে হবে কেন? এটা আমার প্রশ্ন। আর একটা উদাহরণ বলি সবাইকে। আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশের বারো মাসের নাম হচ্ছে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এরকম। আমরা সবাই জানি বারো এই বৈশাখ মাস যখন বছরের শুরু হয় তখন বৈশাখ মাসের শুরুতেই আমরা হালখাতা শুরু করি। প্রত্যেকের ব্যবসায়ীরা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে কি করেন, তারা হালখাতা দেন যে বছরের শুরু হয়েছে। আপনি চিন্তা করেন, ইংরেজি মাসের যখন জানুয়ারি মাস আসে তখন জানুয়ারি মাসের এক তারিখে হ্যাপি নিউ ইয়ার হয়, হয় কি হয় না? তাহলে জানুয়ারির এক তারিখে হ্যাপি নিউ ইয়ার হয়, বাংলা মাসের বৈশাখ মাসে হালখাতা হয়, তাহলে বারো মাস তো আরবিও রয়েছে, নাই? আরবি মাসের মধ্যে তো একটা মাস হলো রমজান মাস, আমরা জানি রমজান মাসের এক তারিখ হয়। তাহলে রমজান মাসের এক তারিখে সারা দেখেন, এখন আমাদের এখানে আজকে পাঁচ তারিখ ইংরেজি মাস, বাংলাদেশেও কিন্তু পাঁচ তারিখ, ম্যাক্সিমাম দেশে আজকে পাঁচ তারিখ, ম্যাক্সিমাম দেশে। তাহলে অন্যান্য দেশের কথা অন্যান্য হিসাব করবে, আমি এটা চিন্তা করি না। আমার কথা হচ্ছে বাংলাদেশে কেন একদিন পরে রমজান রাখা হয়? নাম্বার ওয়ান, কেন রমজানের এক তারিখে ইংরেজি মাসের প্রথম তারিখে যদি হ্যাপি নিউ ইয়ার হয়, বাংলা মাসের প্রথম তারিখে যদি বৈশাখ মাসের হালখাতা হয়, তাহলে রমজান মাসের প্রথম তারিখে ওই দিন কেন রোজা হয় না? এটা হলো একটা কথা। আমার দুই নম্বর প্রশ্ন হচ্ছে, তাহলে তো বাংলাদেশে তো অন্যান্য দেশের কথা চিন্তা করে না, শুধু আমাদের আরব আমিরাতের কথা চিন্তা করে। তারা যদি আগের দিন রোজা রাখে, পরের দিন রোজা রাখে বাংলাদেশ। তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো, শুক্রবার তো আরব আমিরাতেও আসে, তাহলে আরব আমিরাতে যেখানে একদিন আগে পড়ার, আজকে যেমন শুক্রবার, তাহলে বাংলাদেশের নিয়ম হলো আগামীকাল শুক্রবারের জুম্মার নামাজ পড়ার কথা, তাহলে আগামীকাল না পড়ে আমাদের থেকে দুই ঘন্টা আগে কেন তারা জুমার নামাজ শেষ করে? তো শিক্ষণীয় যে জিনিসটা আমি, এটা হলো আমার দুইটা প্রশ্ন। আর আমার ব্যাপার আরেকটা কথা হলো, আমি যেটা জানাতে চাই সবাইকে, আপনারা সবাই অবগত রয়েছেন এ ব্যাপারে, বাংলাদেশে আপনারা সবাই জানেন, তার আগে একটা উদাহরণ বলি। এক রাজার এক ছেলে হয়েছে, এই কথাটি একটি দাত্রীমা তার বাড়িতে গিয়ে তাদের পরিবারকে বলেছে যে রাজার একটি ছেলে হয়েছে কালো কালো। চিন্তা করেন, রাজার একটি ছেলে হয়েছে কালো। আবার ওই দাত্রী মায়ের পরিবারের লোকেরা অন্যান্য মানুষের সাথে আলাপ করেছে, রাজার ছেলে হয়েছে কাকের মতো কালো। আবার তৃতীয় পক্ষ যারা শুনেছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পক্ষ যারা শুনেছে, তারা বলেছে রাজার একটি ছেলে হয়েছে কাকের মতো। দেখেন, প্রথমে ছিল কালো, তারপরে হলো কাকের মতো কালো, তারপর হয়ে গেল কাক। বাংলাদেশে যে জিনিসটা দেখা যায় সেটা হলো, দেখেন, আল্লাহর রাসূল, এই আরব আমিরাত হচ্ছে আল্লাহর রাসূলের দেশ। বাংলাদেশের শায়েখ আলেম যারাই আছেন আলহামদুলিল্লাহ ভালো, ভালো কথা এটা, কিন্তু আল্লাহর রাসূল কিন্তু জন্মগ্রহণ করেছেন আরব আমিরাতেই। উনি কিন্তু আপনারা যারা হাদিস পড়েন, এখান থেকে হাদিস আসছে।
নামাজ কিভাবে পড়বো না পড়বো, প্রত্যেকটা যে রোজা কিভাবে রাখবো না রাখবো, কোন দিন আহ লাইলাতুল কদর আসবে, এই জিনিসটা কিন্তু এখান থেকে শুরু। এটা বাংলাদেশ থেকে শুরু নয়, এটা ইউরোপ থেকেও শুরু নয়। তাহলে সারা, আমার কথা হচ্ছে সারা পৃথিবীর মানুষকে আরব আমিরাতকে ফলো করতে হবে, এটা হচ্ছে শর্ত। আরেকটা কথা, বাংলাদেশে নর্মালি যে ইসলাম প্রচার হয়েছে, শাহজালাল বলেন, শাহপরান বলেন, শাহ মখদুম বলেন, তিতুমির বলেন, ওরা হচ্ছে তৃতীয় পক্ষ। আপনি একটা জিনিস চিন্তা করেন, উনি গেছেন ইয়ামেন থেকে। তো এভাবে আগেরকার মানুষ ছিল গণ্ডমূর্খ, আগেরকার মানুষ ছিল গণ্ডমূর্খ। যেমন বক্তা যখন বক্তব্য করেন, বক্তার বক্তব্যকে তারা বিকৃত করে উপস্থাপন করাটাই হচ্ছে মূর্খতা। বক্তা যেভাবে বক্তব্য করেন, বক্তার বক্তব্যকে হুম না বুঝে সেটাকে বিতর্কের সৃষ্টি করা। যেমন বর্তমান সময়ে অনেক শিক্ষিত মানুষ আছে যারা না বুঝে না জেনে অনেক আলেম ওলামার সাথে অনেক উল্টাপাল্টা করে থাকে। আমার দ্বিতীয় প্রশ্ন কথা হচ্ছে, তাহলে বাংলাদেশে অধিকাংশ মানুষ সেই সময়কার যারা ইসলামিক মাইন্ডেড ছিল, তারা বেশিরভাগই মূর্খ, অধিকাংশ মানুষ মূর্খ ছিল। আর যারা গোটা কয়েকজন ছিল তাদের কাছে, তাদের আমরা তার কাছে নেই। যার কারণে আরেকটা কথা হচ্ছে, বাংলাদেশে যেহেতু আমাদের ভারতীয় উপমহাদেশ ছিল, হিন্দুদের সংস্কৃতিতে সংস্কৃতি ছিল, যার কারণে যারা মুসলমান হয়েছে তারা কিন্তু হিন্দুদের অধিকাংশ সংস্কৃতিগুলো তারা এখন পর্যন্ত লালন করতেছে। তাহলে ইবাদতের ক্ষেত্রেও ঠিক একই জিনিস। আমাদের বাংলাদেশে তো রাসূলের আদর্শ পালন করা হয় না, আল্লাহর আইন পালন করা হয় না, সেখানে গোত্রীয়ভাবে ইবাদত বন্দেগী করা হয়। যেমন যেমন কওমির আলেমরা তাদের গোত্রের একজনকে ফলো করেন, উনি ডিরেক্টলি নবীকেও না আল্লাহকেও না, উনার একজন গোত্রের উপরে রয়েছেন, চরমুনাইয়ের উপরের একজন রয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামীর উপরের একজন রয়েছেন, বাংলাদেশের তালামিজ ইসলামিয়ার উপরের একজন রয়েছেন। ওরা ডিরেক্টলি আল্লাহ এবং রাসূল যা বলেছেন সেগুলাকে ডিরেক্টলি না বলে উনার রেফারেন্স দিয়ে থাকেন। খেলাফত মজলিস বলেন, বাংলাদেশের যত অঙ্গ সংগঠন, ইসলামিক অঙ্গ সংগঠনগুলো রয়েছে, প্রত্যেকেই গোত্রীয় ইবাদত করে থাকেন। কেউ সরাসরি আল্লাহ এবং রাসূলের ইবাদত করতে তারা রাজি হয় না। যার কারণেই এই কিছু গণ্ডমূর্খ আলেমদের কারণে গণ্ডমূর্খ আলেমদের কারণে ওই যে তারা কিন্তু আলেমই ঠিক, কিন্তু তাদের ওই যে তাদের বাপদাদা যেগুলা বলেছিল, আবু জাহেলের মতো তাদের বাপদাদা যেগুলা বলেছিল সেগুলাকে উপলব ওই ফলো করার জন্য রাসূল এবং আল্লাহর আল্লাহকে তারা প্রাধান্য না দিয়ে তাদের গোত্রীয় তাদের মৌলবী বড় যেটা রয়েছে সেটাকে মূল্যায়ন করে। আপনি দেখবেন বিভিন্ন ওয়াজ প্রোগ্রামে অনেকেই আল্লাহর কোরআনের এই রেফারেন্স দিবে না, সে অধিকাংশ তাফসির তাফসিরে বা ওয়াজে আল্লাহর কোরআনের রেফারেন্স দিবে না, হাদিসের রেফারেন্স দিবে না, দিবে কার, তার কোন বাবা কি বলেছিল সেই রেফারেন্স তারা দেওয়া দিয়ে থাকে।
যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। পরিশেষে যে কথাটি প্রশ্ন করতে চাইলাম, আবারও প্রশ্নগুলো রিপিট করতেছি। তাহলে সময়ের ব্যবধানে আপনি ইবাদত করার দরকার, দিনের ব্যবধানে নয়। রমজান মাস যেটা। তাহলে আমার প্রশ্ন দুইটা ছিল, আরব আমিরাতে যেখানে আজকে আমরা জুমার নামাজ আদায় করেছি, বাংলাদেশে কেন দুই ঘন্টা আগে হলো, সেটা কেন আগামীকাল হলো না? আর দ্বিতীয় প্রশ্ন হলো, জানুয়ারি মাসে যেহেতু প্রথম তারিখে হ্যাপি বার্থডে হয়, বাংলা বৈশাখ মাসে যেহেতু হালখাতা হয়, তাহলে রমজান মাসে কেন প্রথম রমজান হবে না? সেটা কেন এক এক দেশে এক এক রকম হবে? আমার এই দুটো প্রশ্ন যারা জানেন তারা বলবেন, যারা জানেন না মূর্খ অন্তর্ভুক্তামি করেন তারা উত্তর দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।